নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃহস্পতির সঞ্চার হচ্ছে 12 বছর পরে এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু এবারে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু স্বনক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে কিন্তু মেষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সমাধান ভীষণভাবেই হবে, হবেই হবে। বর্তমানে কিন্তু মেষের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি শনি বর্তমানে কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করছেন এবং সেই সঙ্গে এই যে দ্বাদশ স্থানে অবস্থান করছেন বলেই কিন্তু বর্তমানে বেশ কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে কর্ম নিয়ে বেশ কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, আর্থিক দিক থেকে বেশ কিছুটা সমস্যায় আছেন কিন্তু এখন মেষ। এখন বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু থাকবে শনির ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে সাড়ে সাতির যে এফেক্ট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস অবশ্যই পাবে। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রাহু কিন্তু বর্তমানে বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছেন। এখন দেখতে হবে আমাদের যেটা, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চার হচ্ছে ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা যে আগ্রহ যা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে গৃহ যারা এই মুহূর্তে মূলত চেঞ্জ করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে যারা দীর্ঘদিন কর্মহীন ছিলেন এদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যে পথ সেইটাও কিন্তু এই সময়ে সুপ্রশস্ত অবশ্যই হবে এবং সেই সঙ্গে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল এবারে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময় এবং সর্বোপরি বলা যায় যেটা, সেটা হচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু থাকছে শনির ওপরে, যার ফলে সাড়ে সাতির এই যে এফেক্ট, যে এফেক্ট এতদিন আপনারা বুঝছিলেন ভালো করে, এবারে কিন্তু সেই এফেক্টের থেকে অনেকাংশে বেরোতে অবশ্যই পারবেন এবং সেই সঙ্গে আর্থিক যে প্রেশারটা আসছিল সেইখান থেকে অনেকাংশে মুক্তি, সেইটা কিন্তু আমরা এই সময়ে অবশ্যই লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু গুরু অথবা পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির কাছ থেকে একটা যে হেল্প, সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। দীর্ঘদিন রোগ অসুখে যারা ভীষণভাবেই জর্জরিত হয়েছিলেন, এবারে কিন্তু সেই দিক থেকে অনেকাংশে রিকভারি সেইটাও এই সময়ে অবশ্যই হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে লিটিগেশনের মধ্যে যারা ছিলেন সেই সমস্যা থেকেও এবারে কিন্তু বেরোতে পারবেন অনেকাংশে মেষ। এবং সেই সঙ্গে এই সময়ে সন্তানের ক্ষেত্রে বলবো বেশ কিছুটা গোপনীয়তা, বেশ কিছুটা আচরণের পরিবর্তন, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের উপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই হবে যে গ্রহের সেই সময়ের অবস্থান সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে এই সময়ে ব্যবসায় আপনি মূলত ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আরম্ভ করব যেটা, সেটা হচ্ছে যে 18ই অক্টোবর, এই অক্টোবরের 18 তারিখে বৃহস্পতির সঞ্চার হচ্ছে। বৃহস্পতি সঞ্চার করছে নতিচারী গতি নিয়ে আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে। সেই সঙ্গে বৃহস্পতি এখানে যথেষ্ট উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং সেই সঙ্গে নিজ নক্ষত্রে অবস্থান করবেন। সেই সঙ্গে 18 তারিখ থেকে, অর্থাৎ অক্টোবরের 18 তারিখ থেকে একেবারে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্তই কিন্তু বৃহস্পতি এখানে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কয়েকটি সমস্যার সমাধান অবশ্যই আমরা লক্ষ্য করব। বর্তমানে কিন্তু মেষের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে মূলত একাদশ স্থানের অধিপতি এবং দশম স্থানের অধিপতি স্যাটার্ন, যিনি কিন্তু আপনাদেরই দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে কর্ম নিয়ে একটা যে প্রবলেম, যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। একই সঙ্গে অফিসে বিভিন্ন শত্রুতার শিকার হতেও আমরা কিন্তু এই সময়ে দেখছি। সেই সঙ্গে এই সময়ে অবশ্যই কিন্তু পরিশ্রমের মাত্রা যেটা কিন্তু অনেকাংশে বাড়তে দেখছি। সেই সঙ্গে যেহেতু একাদশ স্থানের অধিপতি স্যাটার্ন, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু আপনাদের উপরে ভীষণ ভাবেই আছে। দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় ভীষণ ভাবেই হচ্ছে। একই সঙ্গে মেজাজ হারিয়ে ফেলা, হঠাৎ হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলা, রেগে যাওয়া, ধৈর্যের একটা বিচ্যুতি সৃষ্টি হওয়া, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি, যার ফলে মুখ দিয়ে বেফাস কিছু কথা বেরিয়ে আসা, যার ফলে একটা ডিস্টেন্সের সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে ষষ্ঠ স্থানের ওপরে দৃষ্টি পড়ছে। লোন যারা নিতে চাইছেন বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে। যদিও বৃহস্পতির সঞ্চার হচ্ছে মূলত চতুর্থ স্থানের ওপরে, সেইখান থেকে বৃহস্পতি কিন্তু নবম দৃষ্টি রাখবেন আপনাদেরই দ্বাদশ স্থানের ওপরে, অর্থাৎ স্যাটার্নের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে যে সাড়ে সাতির ইম্প্যাক্ট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস অবশ্যই পাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেখানে এবং সেই সঙ্গে কিনা নবম দৃষ্টি, সেই সঙ্গে কিন্তু আগামী 18ই অক্টোবরের পর যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। বারংবার যাদের বাধা সৃষ্টি হচ্ছিল বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। সেই সঙ্গে স্বপ্ন অবশ্যই এই সময়ে কিন্তু বাস্তবায়িত হবে। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে জব নিয়ে যারা যথেষ্ট ডিস্টার্বড হয়েছিলেন এই সময়ে সমস্যার অবসান অবশ্যই হবে। সেই সঙ্গে অফিসে কিন্তু এই সময়ে গুরুত্ব বাড়তেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে সেই প্রমোশন হতেও আমরা কিন্তু দেখব। একই সঙ্গে যেহেতু আপনাদের উপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আপনারা ডিস্টার্ব হয়ে আছেন, বৃহস্পতির দৃষ্টির ফলে কিন্তু এই সময়ে যে ব্যয়টা হচ্ছিল ব্যয়ের ওপরে অবশ্যই আপনারা লাগাম টানতে সক্ষম হবেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। উচ্চ শিক্ষার কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় হতে চলেছে। বাড়ি যারা পরিবর্তন করবেন ভাবছেন এই সময়টাকে আপনারা অবশ্যই ইউটিলাইজ করুন এবং সেই সঙ্গে দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভীষণ ভালো সময়। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে বেশ কিছু সতর্কতা এই সময় আমাদের কিন্তু গ্রহণ করার যথেষ্ট দরকার আছে। বিশেষ করে 9th October শুক্রের সঞ্চার হচ্ছে ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স এই সময়ে সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সচেতন হতে হবে, না হলে এই সময়ে অবশ্যই কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর মতবিরোধের সৃষ্টি, বেশ কিছুটা সন্দেহের বাতাবরণের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। রবি কিন্তু 17ই অক্টোবর নিচস্থ হচ্ছেন আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন এই সময়ে মেষ। এবং সেই সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে রাহুর ওপর থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি সরছে, যার ফলে কিন্তু এই সময়ে ফটকা অর্থ প্রাপ্তির দিকে না ঝোঁকাটাই শুভ হবে। গেলেও কিন্তু যথেষ্ট ভেবে চিনতে রেমিডি নিয়ে সেই ক্ষেত্রেই আপনারা কিন্তু অবশ্যই এগোতে পারেন। অর্থ প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা বাধার সৃষ্টি হতে পারে, যদিও জন্মছকে যাদের রাহু 2, 5, 9 স্থান সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, বেশ কিছুটা ফটকা অর্থ প্রাপ্তির যে সংযোগ এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়ে সৃষ্টি হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব অশ্বিনীকে নিয়ে। এই সময়ে বিশেষ করে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে লক্ষ্য করব আমরা অশ্বিনীকে। একই সঙ্গে এই সময়ে বেশ কিছুটা ডিপ্রেশনের সৃষ্টি, সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে একটা সন্দেহের বাতাবরণের সৃষ্টি এই সময়ে হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট আলোচনা করব কিন্তু ভরণীকে নিয়ে। এই সময়ে হরমোনাল বেশ কিছু প্রবলেমের সৃষ্টি এই সময়ে হতে পারে। সেই সঙ্গে এই সময়ে স্কিনের সমস্যা থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী অথবা স্ত্রীর সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি হতে পারে। বিবাহের ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে শুক্র বুধের একটা যে ক্ষেত্র বিনিময়, যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে শুক্র নিচস্থ থাকলেও নিচ ভঙ্গ এই সময়ে হচ্ছে, হলেও কিন্তু বুধ কিন্তু বেশি দিন এখানে থাকবেন না, যার ফলে অক্টোবরের শেষ দিকে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু কৃত্তিকাকে নিয়ে। এই সময়ে কিন্তু সন্তানকে নিয়ে যথেষ্ট বিব্রত হতে পারেন। একই সঙ্গে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যদিও আত্মবিশ্বাস যা কিন্তু এই সময়ে অনেকাংশে বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। বৃহস্পতির সঞ্চার হচ্ছে এই সময় 28 বার করে মা তারার গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে থাকুন। গুরুজনদের সম্মান দিন, পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময়ে ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।